মায়ানমারে গত আঠাশ মার্চের ভয়াবহ ভূমিকম্পে নিহত সংখ্যা দিন দিন বাড়ছে। এই ভূমিকম্পটি ছিল দেশের এক শতাব্দীর মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং তার প্রভাবে পুরো দেশটিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে। এই বিপর্যয়ের ফলে মায়ানমারের জনগণ এখন দুঃখজনক এক মানবিক সংকটের মুখোমুখি। মায়ানমারের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় আহমদিয়া মুসলিম জামাতের জনসেবামূলক প্রতিষ্ঠান Humanity First বিভিন্ন ধরনের সেবা প্রদান করছে। আহমদিয়া মুসলিম জামাতের আন্তর্জাতিক সেবামূলক সংগঠন Humanity First মাধ্যমে বিশ্বের বিভিন্ন স্থানে সেবা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। কোথাও পিপাসার্ত লোকদের বিশুদ্ধ পানি সরবরাহ, আবার কোথাও অন্ধ লোকদের দৃষ্টি উপহার, গৃহহীনদের ঘরবাড়ি বানিয়ে দেওয়া, অভুক্তদের মাঝে খাবার বিতরণ এবং শিশুদের শিশু খাদ্য সরবরাহ করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন স্থানে ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে খাদ্য বিতরণ, শীতবস্ত্র বিতরণ, রাস্তাঘাট মেরামত ও পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন সেবামূলক কাজ এ সংগঠন নিয়মিতই করে থাকে। এছাড়া যুদ্ধ বিধ্বস্ত গাজায় আত্মমানবতার সেবায় দিনরাত কাজ করে যাচ্ছে আহমদিয়া মুসলিম জামাতের এ সেবামূলক সংস্থা Humanity First.
على بعض يعني بعض قطرات من المياه يقفون على هذه الطوابير لرشف بعض المياه. شكرا لكل من ساهم في المياه.
Shoptorshi desk report.